বলি বৌমা, আমার ছেলেটার ব্যবসার জন্য যে 1 লাখ টাকা লাগবে সেটা তোমাকে আর কতবার করেই বলতে হবে? তা বলি, তোমার কান কি কালা নাকি? আমার কথা যে তুমি কোনোই শুনতে পাচ্ছ না? আমার একটা মাত্র ছেলে, সেই ছেলেটা তার শ্বশুরবাড়ি থেকে কিছু চাইছে, তবুও তোমাদের দিতে এত অসুবিধা হচ্ছে কেন? তা তোমার যদি এতই ভালো না লাগে আমার ছেলেকে, তাহলে ছেড়ে চলে যাও না এই বাড়ি থেকে আর আমার ছেলের জীবন থেকে, তাহলেই তো হয়ে যায়। আমি আমার ছেলেকে আরেকটা ধনী বাড়ির মেয়ের সাথে বিয়ে দেব, বুঝেছো? আমি এই বাড়িতে এসেছি মাত্র 10 দিনই হলো, এর মধ্যেই আমার বাবা এত টাকা কোথা থেকে দেবে মা? বিয়ের সময় দাবি ছিল 50,000 টাকা, সেই টাকা সহ আপনাকে তো আমার বাবা আরো কত কিছুই দিল। এই 10 দিনের মধ্যেই আরো 1 লাখ টাকা কোথা থেকে দেবে আমার বাবা? আপনি তো জানেনই মা আমার পরিবার সম্বন্ধে, তবুও কেন এরকমটা করছেন মা? আমার বাবা যে খুবই গরিব, আপনাদেরকে 1 লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য নেই। আপনি একটু ব্যাপারটা বুঝুন মা। আরও 1 লাখ টাকা? আমি তো এতগুলো টাকা একসাথে কোনো দিনও দেখিনি। এতগুলো টাকাই আমার বাবা কোথা থেকে আনবে বলুন? তা তোমার বাবা টাকাটা ধার করে আনবে নাকি চুরি করে আনবে সেটা তো আমার দেখার বিষয় নয় বাপু। আমার ছেলেটা চেয়েছে, তোমাদেরকে টাকাটা তো দিতেই হবে যে কোনো মূল্যে, না হলে কিন্তু এই সংসার করাটা আর হবে না তোমার। আমি কিন্তু অগ্রিম তোমাকে বলে রাখলাম, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তখন কিন্তু আমায় বলিও না। কি যে ভুল করেছি আমার ছেলেটাকে এখানে বিয়ে দিয়ে, এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি আমি। বিয়ের সময় আপনাদের তো দাবি ছিল 50,000 টাকা আর ঘরের আসবাবপত্র দিলেই হবে। আমার বাবার অত বড় শখের জমিটা বিক্রি করে সব কিছুই তো আপনাদেরকে দিল, এখন আর অবশিষ্ট কিছুই নেই আমার বাবার কাছে আপনাদের দেওয়ার মতো।
আমি আর বাবার কাছে কিছু চাইতে পারবো না মা, আমাকে আপনি ক্ষমা করুন। আর এমনটাও তো নয় যে আপনারা গরিব, আপনাদের তো যথেষ্ট সম্পত্তি আছে, সেখান থেকে 1 লাখ টাকা নিয়ে না হয় ব্যবসাটা করুক আপনার ছেলে। কেন আপনারা আমাদের উপরে অত্যাচার করছেন মা? এভাবে আর হবে না বুঝেছি। আমার ছেলের সাথে কথা বলে এটার একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। এভাবে তো আর জীবন চলে না। আমার একমাত্র ছেলেটাকে আরও ভালো ঘরে আমি বিয়ে দিতে পারতাম, কিন্তু কি সর্বনাশটাই না করলাম আমি আমার ছেলেটার সাথে, সেটা এখন আমি ভালো মতনই বুঝতে পারছি, বুঝেছো? কি গো, তুমি খাবারটা খাচ্ছ না কেন? এভাবে মুখটা গুমরা করে বসে আছো যে, বলো না গো, তোমার কি হয়েছে?
কি আর বলবো গিন্নি, আমার একমাত্র আদরের মেয়েটাকে বিয়ে দিয়ে দিলাম, সে তো কিছু দিনেই মাত্র হলো। জানো গিন্নি, মনটা আমার অস্থির অস্থির লাগছে শুধুমাত্র মেয়েটাকে একটু দেখার জন্য। একটা নজর যদি মেয়েটাকে দেখতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো আমার। জানি না আমার আদরের মেয়েটা কেমন আছে তার শ্বশুর বাড়িতে। ওর চিন্তায় খাবার দাবার খেতে একদমই ইচ্ছা করে না গিন্নি। তা আমি বলছিলাম কি গিন্নি, আমি কি একবার যাব মেয়েটাকে দেখতে?
কি যে বলো না তুমি, মেয়েটাকে বিয়ে দিলাম মাত্র তো 10 দিনেই হলো, আর কটা দিন যাক না। তুমি তো ভালো করেই জানো তারা হচ্ছেন ধনী ঘরের মানুষ, তাদের সাথে কি আমাদের কি যায় বলো? আমি তো কখনোই ওরকম ধনী ঘরে বিয়ে দিতে চাইনি, কিন্তু ছেলের মা তো আমাদের মেয়েকেই নিতে চায় তাদের ঘরের ছেলের বউ করে। ভাবলাম ভালোই হবে, তাই তো দুজনেই মেয়েটাকে বিয়ে দিয়ে দিলাম পরামর্শ করে। এখন জানি না আমার মেয়েটা কেমন আছে তার শ্বশুর বাড়িতে। আমারও বড্ড চিন্তা হচ্ছে গো মেয়েটার জন্য।
আমার মনে হয় আমার মেয়েটা ভালোই আছে, কারণ জামাই বাবাজিকে তো ভালোই কিছু দিয়েছি আমরা। 50,000 টাকা দিয়েছি, আবার ঘরের আসবাবপত্রও দিয়েছি। এতে তো তারা অনেক খুশিই ছিল। আমার মেয়েটাকে তারা অনেক যত্ন করবে জানো তো গিন্নি। তবু আমি ভাবছি আমার মেয়েটাকে খুব তাড়াতাড়ি আমি দেখতে যাব। মনটা যে আর আমার মানছে না, আমার মন মানছে না গিন্নি।
তোমাকে আমি কালকে রাতে বলেছিলাম না যে আমি শহরে যাব, আমার ব্যাগটা গুছিয়ে রাখতে? তুমি আমার কাজ না করে এখানে কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছো শুনি? যাও যাও, এখনই গিয়ে আগে আমার ব্যাগটা গুছিয়ে ফেলো, আর ঘরের বাকি কাজকর্মগুলো না হয় পরে করবে। আগে তো স্বামীর সেবা করো, তারপরে না হয় হবে সংসার জীবন। এই জন্যই তোমাদের মতো মেয়েদের আমি একদমই পছন্দ করি না। যেটা বলি সেটা না করে তার কাজেই করতে থাকি।
ওগো, বিশ্বাস করো তুমি, আমি আগে তোমার ব্যাগটাই গুছাচ্ছিলাম, কিন্তু মা এসে বলল যে কলপারে থালা বাসনগুলো এক্ষুনি মাজতে। জানো তো, মা অনেকটাই রেগেছিলেন, তাই ভয়ে আগে থালা বাসনগুলোই মাজতে এসেছি। এই তো আমার বাসন ধোয়া হয়ে গেছে, আমি আর কিছুক্ষণের মধ্যেই তোমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। তুমি দয়া করে আমার উপরে রাগ করিও না গো। সংসারের সমস্ত কাজ করতে করতেই অনেক কাজেই আমি ভুলে যাই। তুমি দয়া করে ঘরে গিয়ে একটু বসো, আমি থালা বাসনগুলো ধুয়ে এখনই আসছি।
হয়েছে হয়েছে, তোকে আর আমাকে এত আদিক্ষেতা দেখাতে হবে না। অনেক আদিক্ষেতা দেখিয়েছিস। তুই যা শহরে, আমি আর যাব না। যাই, মায়ের সাথে কিছু কথা আছে, আগে কথাগুলো সেরে নি, তারপর এসে তোকে দেখছি, বুঝেছিস?
কি হয়েছে রে বাবা তোর? মাথাটা এরকম গরম হয়ে আছে যে, বল না। আমার সোনা ছেলেটার যে হঠাৎ করে কি হলো আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। তোমার এত রাগ আমি তো কোনোদিনও দেখিনি। বল না বাবা, কি হয়েছে তোর? আর তোর না আজকে সকালে শহরে যাবার কথা ছিল তোর ব্যবসার কাজের জন্য, কি হলো? তুই এখনো ঘরেই আছিস যে?
মা, ওই মেয়েকে আমি বলেছিলাম আমার ব্যাগটাকে গুছিয়ে রাখতে, কিন্তু ও ব্যাগ না গুছিয়ে অন্য কাজ করছে। আর শহরে গিয়েই বা আমি কি করব বলো? 1 লাখ টাকা আমাকে দিলে কোথায়? তুমি আমাকে কোথায় বিয়ে দিলে মা? তাদের তো কিছুই নেই। আমি যতটুকু শুনেছি ওর বাবা নাকি জমি বিক্রি করে যৌতুকের টাকা আমাদের দিয়েছিল।
আরে বাবা রে বাবা, 50,000 টাকা তো জমি বিক্রি করে দিয়েছিল, কিন্তু তাদের বাড়িটা যদি বিক্রি করে তাহলে 1 লাখ টাকা অনায়াসেই মিলে যাবে। তাই তোর বউকে তুই সব সময়ই জোর করতেই থাক, 1 লাখ টাকা এমনি এমনি তো আর বেরিয়ে আসবে না।
তবে আমি ওখানে কেন তোকে বিয়ে দিয়েছিলাম জানিস? কারণ সমাজের সেই সকল লোকদের কাছ থেকে খুব সহজেই টাকা আদায় করা যায়। যেমন ধর না, একটু গরিব, একটু অসহায়, এরকম।
বা বাবা বা মা, তোমার মাথায় তো দেখা যাচ্ছে ঢের বুদ্ধি। তা শুনো, ওই মেয়েকে আমরা দুজনে গিয়ে ধরি যে টাকাটা তাড়াতাড়ি নিয়ে আসতে, আর যদি না আনে ওর চুলে মুঠি ধরে ওকে লাথি মেরে এই বাড়ি থেকে তাড়িয়ে দেব। তারপরে দেখবে জীবনে শিক্ষা হয়ে যাবে। বলি শোনো, তুমি তোমার বাড়িতে আজকে যাবে, গিয়ে 1 লাখ টাকাটা নিয়ে আসবে। আগামী কালকে আমি শহরে যাব, ওই টাকাটা ওখানে আমাকে জমা দিতে হবে। তুমি কিভাবে টাকা আনবে সেটা আমি তোমায় বলতে পারবো না, আর ওই বিষয়ে কোনো প্রশ্নই তুমি আমাকে আর করবে না। তোমার বাবাকে গিয়ে বলবে যে তোমার বাবার ঘর বাড়ি বিক্রি করে হলেও টাকাটা দিতে আমাকে। অত ধনী বাড়িতে মেয়েকে বিয়ে দিয়েছে, এই সামান্যটুকু করতে পারবে না তোমার জন্য তোমার বাবা?
আমি মরে গেলেও আমি বাবার কাছে আর কোনো টাকাই চাইবো না। আমার বাবার শেষ আশ্রয়টুকু আমি এভাবে নষ্ট হতে দেব না। তোমরা আমাকে মেরেই ফেলো, এটাই সব থেকে ভালো হবে। আসলেই আমার কপালে দুঃখ ছাড়া আর কিছুই নেই। ঈশ্বর আমার কপালটাকে এত খারাপ কেন করলো? আমি কোনোদিন ঈশ্বরের কাছে কোনো অন্যায় করিনি, যেখানে আমার বিয়ের 10 দিনও গেল না, ওরা যৌতুকের জন্য আমার উপরে আবারও অত্যাচার করা শুরু করে দিয়েছে। তোমরা হচ্ছ লোভী মানুষ, তোমাদেরকে আমি কোনো মতেই টাকা এনে দেব না, দেব না, দেব না। কি, তুই আমাদের মুখের উপর কথা বলছিস? তোর এত বড় স্পর্ধা! তোকে তো আজকে আমরা দেখাচ্ছি মজা। তোকে এমন মার মারবো যে জীবনে আর আমাদের মুখে মুখে তর্ক কোনোদিনও করতে পারবি না। হ্যাঁ, মারুন আমাকে, মেরে ফেলুন আপনারা দুজনে মিলে। আমি তবুও বাবার কাছে টাকা চাইবো না। আপনারা এত নিষ্ঠুর কিভাবে হতে পারেন? মানুষ এত পাষাণ কিভাবে হতে পারে? কেন কেন আমার গরিব বাবাকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে এই বাড়ির বউ করে আনলেন আমাকে? ও আচ্ছা, আমি এবার বুঝতে পেরেছি, যেন গরিবের উপর ভালোভাবে আপনারা অত্যাচার করতে পারেন। কারণ আপনাদের মতো বড় লোকেরা গরিবদের উপর অত্যাচার করলেই সব থেকে আনন্দ বেশি পান। আমি মরে গেলেও আর যৌতুক আনবো না, বুঝেছেন আপনারা?
যৌতুক যখন আনবি না, তাহলে তো তোর সঙ্গে আর আমি সংসারও করব না। শোন তাহলে, তুই আজকে থেকে আলাদা ঘরে থাকবি, রান্নাঘরে থাকবি, ওখানে কাজের মেয়ে হিসাবেই থাকবি। যদি কখনো কোনো দিনও আমার সামনে আসিস তো তখন দেখিস তোর আমি কি হাল করি। গলা টিপে তোকে আমি মেরেই ফেলবো। অসভ্য মেয়ে একটা, জীবনটা আমার শেষ করে দিতে এসেছে। যেদিন তুই এই বাড়িতে টাকাটা নিয়ে আসতে পারবি সেদিনই আমি তোকে আমার স্ত্রীর মর্যাদা দেব, এর আগে নয়, বুঝেছিস? আর কথাটা তোর মাথায় ভালো করেও ঢুকে নিস।
আমি এই বাড়িতে স্ত্রীর মর্যাদা কোন দিনই পেয়েছি বলো তো? নতুন একটা পশুকে তো মানুষ একটু সম্মানও দেয়, ভালোবাসে, কিন্তু এই 10 দিনে তোমরা আমাকে একদিনও ভালোবাসোনি। কতই যন্ত্রণা কষ্ট দিয়েছো আমাকে। আমার আর কাজের মেয়ের মধ্যে কোনোই পার্থক্য নেই। আমি এই বাড়িতে সারা জীবন কাজের মেয়ে হয়েই থাকবো। দরকার নেই আমার স্ত্রীর মর্যাদা, আর দরকার নেই এই বাড়ির বউয়ের মর্যাদা। বুঝেছেন আপনারা?
মা কুসুম, আমার সোনা মা গেল কোথায়? দেখ রে মা, আমি এসেছি তোকে দেখতে। তোর বাবা এসে গেছে মা, তোর পছন্দের ইলিশ মাছ নিয়ে এসেছি আমি। দরজাটা খোল না মা। বেয়ান মশাই, মা কুসুম, জামাই বাবা জীবন, তোমরা কি ঘরে আছো? থাকলে বাইরে এসো।
কে আপনি? আর আপনাকে তো চিনতে পারলাম না আমি। আর এই বাড়িতে এসেই এত চিল্লাহুল্লা করছেন কেন? ভিক্ষে টিক্ষে লাগবে নাকি আপনার? আমি কিন্তু এখন ভিক্ষে টিক্ষে দিতে পারবো না, এখান থেকে চলে যান। এই ভিক্ষুকগুলো যে সকাল সকাল কি শুরু করেছে বাড়িতে না, মনে হচ্ছে শান্তিতেও ঘুমানো যাবে না। ও মা, আবার হাতে মাছ! মাছ কেন? মাছটা কি আপনি বিক্রি করতে এসেছেন নাকি?
আহা বেয়ান মশাই, আপনি আমাকে চিনতে পারলেন না? আমি আপনার ছেলের শ্বশুর, আপনার বৌমার বাবা। আসলে আমি আমার মেয়েটাকে দেখতে এসেছি বেয়ান মশাই। তা বেয়ান মশাই, আপনি কেমন আছেন? শরীর স্বাস্থ্য আপনার ভালো আছে তো?
ও আচ্ছা, এবার চিনতে পেরেছি। আপনার চেহারার এত বাজে অবস্থা যে চেহারার অবস্থা আছে নাকি? তা এখানে আপনি এসেছেন কেন?
আমার মেয়েটাকে দেখতে এসেছি বিয়ান মশাই। গত 10 দিন ধরে দেখি না আমার আদরের মাটাকে। মনটা খুব ইচ্ছে করছে আমার মাটাকে দেখার জন্য। একটু চোখে দেখা দেখেই এখান থেকে আমি চলে যাব।
একটু ডাক দিন না বেয়ান মশাই কুসুম মাটাকে আমার।
না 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 না, এখন কোনো দেখা টেখা হবে না বাপু, এখান থেকে এখন আপনি চলে যান। এখন আমার বৌমা ভেতরে কাজ করছে, এখন তাকে ডাকা যাবে না তো। অন্যদিন এখানে আসবেন কেমন? এখন এখান থেকে চলে যান। আমি কি এখানেই পচে মরবো? এই বাড়ি থেকে কি আমি কোনোদিনও বের হতে পারবো না? আমার সাদাসিধে বাবাটা কিছুক্ষণ আগে এখানে এসেছিল, কিন্তু আমাকে দেখতেও পারলো না। আমার বাবাটা এক বুক ভরা কষ্ট নিয়ে এখান থেকে চলে গেল। হায় রে জীবন, মানুষ এত নিষ্ঠুর কিভাবে হতে পারে? শুধুমাত্র যৌতুকের জন্য আমার বাবার সাথে আমাকে একবার দেখা পর্যন্তও করতে দিল না। হে বিধাতা, তুমি আমাকে এখন একটা রাস্তা দেখাও। এখন আমি কি করব? ওরা তো আমাকে এই বাড়িতে ঝিয়ের মতনই করে রেখেছে। এই বাড়িতে আমার কোনো জায়গা নেই, আমাকে সারাদিন রান্নাঘরেই থাকতে হচ্ছে। আমাকে তুমি একটা বুদ্ধি দাও বিধাতা, আমি আর পারছি না, আমাকে একটা রাস্তা দেখাও। মা বাবা, তোমাদের খুবই মনে পড়ছে মা বাবা, তোমার মেয়েটা যে ভালো নেই শ্বশুর বাড়িতে মা বাবা। কি রে হতচ্ছাড়ি, তোর কথার শব্দে কি বাড়ি ঘরে আর থাকা যাবে না? শোন হতচ্ছাড়ি মেয়ে, তোর বাবা এসেছিল আজকে আমাদের বাড়িতে, আমি তাড়িয়ে দিয়েছি। যেদিন 1 লাখ টাকা নিয়ে আসবি সেই দিনে তোর বাবার সাথে দেখা করাবো। এর থেকে ভালো হয় তুই এখনই বাড়িতে চলে যা, গিয়ে তোর মা বাবার সাথে দেখাও করে আয় আর টাকাটাও নিয়ে আয়। এটাই তোর জন্য সব থেকে ভালো হবে, বুঝেছিস? যদি না আনিস তাহলে তোর বাবা মাকে মিথ্যে কথা বলবো যে তোর মতো এরকম বাজে অসভ্য মেয়ে এই গ্রামে আর একটাও নেই। গ্রামের লোকজনেরও কাছেও এসব কথা বলে বেড়াবো। তারপর তোর মৃত্যু ছাড়া আর কিছুই করার থাকবে না, বুঝেছিস? কিচ্ছু করার থাকবে না। না না মা, আমার সাথে আপনি এরকমটা করবেন না। আমি গরিব হতে পারি, কিন্তু আমার মান সম্মান বলতে কিছু তো আছে। আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে বাবার কাছে টাকাটা চাইবো। দয়া করে এত বড় মিথ্যা অপবাদ আমাকে দেবেন না, এত বড় অপবাদ আমাকে দেবেন না মা।
ওগো, মেয়েটা যে বাড়িতে এলো 3 দিন তো হয়ে গেল, 1 লাখ টাকাটা জোগাড় কি তুমি করলে? টাকাটা যদি ওদের দেওয়া না হয় তাহলে তো শ্বশুরবাড়ির মানুষ আমাদের মেয়েটাকে মেনে নেবে না। এখন আমরা কি করব গো, কিছুই তো বুঝতে পারছি না।
গিন্নি, এটা তো 3-5 টাকার ব্যাপার নয় গো, 1 লাখ টাকা। 1 লাখ টাকা কি চারটেখানি কথা? এত টাকা আমি আমার জীবনে কোনো দিনও দেখিনি। কত জায়গায় গিয়ে ধার চাইলাম, এমনকি সুদেও টাকা চাইলাম, কেউ আমাকে সুদেও টাকা দিতে চায় না। কারণ আমার যে এখন জমি জায়গা বলতে কিছুই নেই। মেয়েকে বিয়ে দিতে গিয়েই সবেই বিক্রি করে দিয়েছি। আমার তো সম্বল ওই 3 বিঘে জমিয়ে ছিল, সেগুলো বিক্রি করে 50,000 টাকা জোগাড় করে কোনো রকমে তাদেরকে যৌতুক হিসাবে দিয়েছি জামাই বাবা জীবনকে। এখন আমার আর যে কোনোই পথ খোলা নেই গিন্নি। শোনো গিন্নি, আমি মহাজনের কাছে গিয়ে কথা বলে এসেছি, এই বাড়িটাকে বিক্রি করে দেব। এই পুরো বাড়িটার দাম মাত্র 30,000 টাকাই হয়েছে গিন্নি, কিন্তু আর 70,000 টাকা আমি আনবো কোথা থেকে গিন্নি?
শোনো, তুমি একটা কাজ করো, বাড়িটাকে 30,000 টাকাতেই তুমি বিক্রি করে দাও। আর আমি দেখি কালকে থেকে পাড়ায় বেরোবো, মানুষদের হাতে পায়ে ধরেও যদি কয়েক হাজার টাকা আমি জোগাড় করতে পারি তাহলে খুবই ভালো হবে। আমার মেয়েটার শ্বশুর বাড়ি লোকেদের হাতে পায়ে ধরে বলবো যে দয়া করে আপনারা এই টাকাগুলোই নিন, আমরা বাকি টাকা খুব তাড়াতাড়ি আপনাদেরকে শোধ করে দেব। এটা বললে কি তারা শুনবে? তাও তো আমি জানি না। জীবনে মেয়ে হয়ে জন্মানোটাই সব থেকে অভিশাপের, যেখানে আমার বৃদ্ধ বাবা মায়ের শেষ ঠিকানাই ছিল একমাত্র ওই ভাঙ্গা বাড়িটা। সেই বাড়িটাও আজকে আমার জন্য বেচতে বসেছে আমার মা বাবা। আচ্ছা, আমি তো এই দুনিয়ার একটা বোঝা, যদি বোঝা না হতাম তাহলে আজকে এত সমস্যা ঘিরে থাকতো না। যদি আমি আর এই দুনিয়াতে না থাকি তাহলে বোধহয় সব কিছুরই সমাধান হবে।
তাহলে মা বাবা তাদের বাড়িতেও থাকতে পারবে, আর ওই পাষাণ মানুষরা আর যৌতুকও চাইবে না। সব থেকে এটাই ভালো হবে, আমি এই দুনিয়া ছেড়েই চলে যাই। এই পৃথিবী আমার জন্য নয়, আমার বসবাসের অযোগ্য এই পৃথিবী। এই অযোগ্য পৃথিবীকে আমার বাসস্থানের জায়গা কেড়ে কোনো দিনও গড়ে তুলতে পারবো না। আমাকে তোমরা ক্ষমা করে দিও মা বাবা, আমাকে তোমরা ক্ষমা করে দিও। না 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 না, এ কি করলি রে মা তুই? তুই এ কি করলি? তুই তুই এটা কি করলি রে মা? অবশেষে তুই নিজেকেই শেষ করে দিলি। আমাদের কথা তুই একবারও চিন্তা করলি না রে মা, যে তোর মৃত্যু আমরা সইব কি করে?
হা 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 হা, আমার আদরের মেয়েটা সেই ছোটবেলা থেকেই কত আদরে লালন পালন করে তোকে বড় করেছি রে মা। কেন রে মা, কেন কেন তুই নিজের জীবনটা এভাবে দিয়ে দিলি? সব দোষ, সব দোষ পাষাণ মানুষগুলোর। যদি আমি আগে জানতাম রে মা, ওই পাষাণ মানুষগুলো আমাদের বাড়িতে মুখোশ পরে এসেছিল, তাহলে কোনোদিনও তোকে বিয়েই দিতাম না রে মা। তোকে সারা জীবন কুমারী হয়েই আমার কাছে রেখে দিতাম রে মা, সারা জীবন রেখে দিতাম। হা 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 হা। মা রে মা, এটা তুই কি করলি? উঠ রে মা, উঠ, তোর বাবা যে তোকে ডাকছে রে মা।